আসসালামু আলাইকুম। বন অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ফরেস্ট গার্ড পদে আপনাদের অনেক লোকজনই নেওয়া হবে। তো আসেন, এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই ফরেস্ট গার্ড পদে আপনাদের কী কী সুযোগ সুবিধা রয়েছে, আপনাদের বেতন স্কেল কত এবং আপনারা কোন ধরনের সুযোগ সুবিধা পাবেন, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বন অধিদপ্তরে ফরেস্ট গার্ড পদে কাজ, যোগ্যতা ও বেতন এবং কেরিয়ার। বন অধিদপ্তর সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা ইতিমধ্যেই জানেন। ফরেস্ট গার্ড পদের কাজ হচ্ছে ফরেস্ট গার্ড বা বন প্রহরী বন ও বন্য প্রাণী সংরক্ষণ সরাসরি ভূমিকা পালন করে। বন অধিদপ্তরের ফরেস্ট গার্ড বন প্রহরীর প্রধান কাজগুলো হচ্ছে বন পাহারা ও নিরাপত্তা দেওয়া, বন এলাকায় পাহারা দেওয়া, অবৈধ গাছ কাটা ও বন্যপ্রাণী শিকার প্রতিরোধ করা, বন আগুন প্রতিরোধ করা ও নিয়ন্ত্রণ করা, বন সম্পদ ব্যবস্থাপনা, নতুন গাছ রোপণ ও পুরাতন গাছের পরিচর্যা করা, বন সম্পদের তথ্য সংরক্ষণ ও রেকর্ড রাখা, বন্যপ্রাণী সংরক্ষণ, বন্যপ্রাণী ও তাদের আবাসস্থল রক্ষা করা, চোরা শিকার প্রতিরোধ, আহত বন্যপ্রাণীদের উদ্ধার ও চিকিৎসা ব্যবস্থা করা, আইন প্রয়োগ, বন সংরক্ষণ আইন ও বিধি প্রয়োগ করা, বন অপরাধীদের গ্রেপ্তার ও মামলা দায়ের করা, জনসচেতনতা বৃদ্ধি, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ সম্পর্কে জনসাধারণ, বিশেষ করে স্থানীয় জনগোষ্ঠীদের মধ্যে জনসচেতন বৃদ্ধি করা, দুর্যোগ ব্যবস্থাপনা, বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময় বন ও বন্যপ্রাণী রক্ষা করা এবং রাইট রাহাত কার্যক্রম অংশগ্রহণ করা। ফরেস্ট গার্ড বন প্রহরীর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা নির্দিষ্ট উচ্চতা ও বুকের মাপ থাকতে হবে। সাধারণত পুরুষের জন্য 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 28 ইঞ্চি হতে হবে। বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বন প্রহরী বেতন, আপনাদের বেতন স্কেল ধরা হয়েছে 9,000 থেকে 21,800 টাকা, অর্থাৎ 17তম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। এছাড়া রয়েছে বেতনের সাথে অন্যান্য সুযোগ সুবিধা, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বোনাস এবং সরকারি সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন। এখানে কেরিয়ারের জন্য আপনাদের রয়েছে ফরেস্ট গার্ড হিসেবে কর্মজীবন শুরু করে অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে উচ্চতর পদে, যেমন ফরেস্ট রেঞ্জ অফিসার পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে। তো এই ছিল ফরেস্ট গার্ড পদে বিস্তারিত তথ্য। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।